বাংলাদেশ। এই জেলা জেলা আবার কুমিল্লা নোয়াখালীর অন্তর্ভুক্ত যেখানে সঠিক দিন ধর্ম পাওয়া অতীব জটিল ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে সাড়ে সাতশো বছর তারা চলে গেলে এই বিকৃত ইসলাম থেকেছে একশো বছর বছর ইংরেজদের কাছে তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকে যে দীর্ঘদিন যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব চালিয়ে ছিল তারা সবাই ছিল শিয়া মিস্টার জিন্না শিয়া মিস্টার লেকতালি শিয়া প্রেসিডেন্ট আইয়ুব শিয়া তাদের হাতে দিন ধর্ম থেকেছে ক্ষমতা তাদের হাতে থেকেছে বিকৃত ইসলামী মানুষের কাছে ইসলাম বলে পরিচয় পেয়েছে যার কারণে মাঝমধ্যে আমি বলে থাকি আপনাদের কাছে সঠিক বলাও যেমন জটিল সঠিক মানাও তেমন কঠিন কেন সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি দুটাই আরবিতে লেখা আছে আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল কেন না যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে করছে আর একটা আপনি যদি বলেন সমাজ আপনাটা মেনে নেবে না সমাজের রিরি করে উঠবে তারা বলবে কেমন ধর্মকে করতে ধর্মের পরিবর্তন মানুষ সহজে মেনে নেয় না তার নাম আকিদা তার নাম বিশ্বাস মোহাম্মদ সাল্লি সাল্লাম আত্মীয় স্বজনের মাঝে বলেছিলেন বাপ দাদা আত্মীয় স্বজন চাচা চাচি দেশবাসী খালা ফুপু সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র সুন্দর মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আত্মীয়-সজন জানতো পৃথিবীর মাটিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির মতো ভদ্র মানুষকে জন্ম নেয়নি আনাস রাদিয়াল্লাহু তাআলাও বলেন আল্লাহর নবীর বাড়িতে আমি 10 বছর কাজের লোক হিসেবে ছিলাম 10 বছরের মধ্যে তিনি বলেননি লেমা কোতা লেমা ফালতা এটা করলে কেন এটা বললে কেন মানুষ মানুষ জীবনে দেখিনি এই সবার প্রিয় স্বজনের কাছে বলেছিলেন আল্লাহ একজন সপ্তম আকাশের উপরে আছে জাতির জনগণের আত্মীয় স্বজনের আল্লাহ ছিল তিনশো ষাট জন আল্লাহ যদি ছেড়ে দিতে বলেন তাহলে মানুষ মেনে নেয় কি করে তাই তো মানুষ বলেছিল একই যেমন তেমন আসার্য একই যেমন তেমন পথ আল্লাহ আরে অন্তত কেউ তো তিনজন মাহবুদ মানে এ বলছে তিনজনও নয় মাত্র একজন সপ্তম আকাশের উপরে থাকে কেমনে মানা যায় একে হত্যা করতে হবে নেহায়ত না দেশ থেকে তাড়িয়ে দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে তিনটের যে একটা করতে হবে এটাই তাদের সিদ্ধান্ত এত বড় ভদ্র নম্র মানুষের উপরে হক বলাও যেমন জটিল হক মানাও তেমন কঠিন আবউ হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইয়াতি আল আনাসি এই জেলা আবার এই জেলাবার কুমিল্লা নোয়াখালীর অন্তর্ভুক্ত জেলা যেখানে সঠিক দিন ধর্ম পাওয়া অতিবজটিল ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে সাড়ে সাতশো বছর তারা চলে গেলে এই বিকৃত ইসলাম থেকেছে একশো বছর ইংরেজি ইংরেজদের কাছে তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকে যে দীর্ঘদিন যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব চালিয়ে ছিল তারা সবাই ছিল শিয়া মিস্টার জিন্না শিয়া মিস্টার লেকতালি শিয়া প্রেসিডেন্ট আইয়ুব শিয়া তাদের হাতে দিন ধর্ম থেকেছে ক্ষমতা তাদের হাতে থেকেছে বিকৃত ইসলামী মানুষের কাছে ইসলাম বলে পরিচয় পেয়েছে যার কারণে মাঝে মধ্যে আমি বলে থাকি আপনাদের কাছে সঠিক বলাও যেমন জটিল সঠিক মানাও তেমন কঠিন কেন সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি দুটাই আরবিতে লেখা আছে আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল কেন না যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে করছে আর একটা আপনি যদি বলেন সমাজ আপনাটা মেনে নেবে না সমাজ আর রিরি করে উঠবে তারা বলবে আলেম বাপ দাদার ধর্মকে করতে বিকৃত ধর্মের পরিবর্তন মানুষ সহজে মেনে নেয় নেয় তার নাম দেয় তার নাম বিশ্বাস মোহাম্মদ সাল্লি সাল্লাম আত্মীয় স্বজনের মাঝে বলেছিলেন বাপ দাদা আত্মীয় স্বজন চাচা চাচি দেশবাসী খালা ফুপু সবাই জেনেছিল পৃথিবীতে সবচেয়ে ভদ্র নম্র সুন্দর মানুষ হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আত্মীয়-সজন জানতো পৃথিবীর মাটিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহির মতো ভদ্র মানুষকে জন্ম নেয়নি আনাস রাদিয়াল্লাহু তাআলাও বলেন আল্লাহর নবীর বাড়িতে আমি 10 বছর কাজের লোক হিসেবে ছিলাম 10 বছরের মধ্যে তিনি বলেননি লেমা কুতাল লেমা ফালতা এটা করলে কেন এটা বললে কেন এত বড় ভদ্র মানুষ আমি জীবনে কোনো দিন দেখেনি এই ভদ্র মানুষ সবার প্রিয় স্বজনের কাছে বলেছিলেন আল্লাহ একজন সপ্তম আকাশের উপরে আছে জাতির জনগণের আত্মীয় স্বজনের আল্লাহ ছিল তিনশো ষাট জন আল্লাহ যদি ছেড়ে দিতে বলেন তাহলে মানুষ মেনে নেয় কি করে তাই তো মানুষ বলেছিল একি যেমন তেমন আশার্য একি যেমন তেমন পথ আল্লাহ আরে অন্তত কেউ তো তিনজন মাহবুদ মানে এ তিনজনও নয়